অপেক্ষা, বিমল কর। শ্রী স্টোরি টেলিংয়ে আমি হলাম শ্রী। অনেক সময় অফিসের ঠিকানাতে চিঠি আসে শিবতোষের। পুরানো বন্ধুদের অনেকেই যারা এক সময় তাহার সহকর্মী ছিল, এখন কলকাতায় নেই কিংবা অন্য অফিসে চলে গেছে, তারা অফিসের ঠিকানাতেই চিঠি দেয়। মনে রাখার পক্ষে সহজ ঠিকানা অফিস। তাছাড়া এমনিতে অনেক সময়ে অফিসের ঠিকানাতেই চিঠি পায় শিবতোষ। বিয়ের নেমন্তন্ন, শ্রাদ্ধ, লটারির টিকিট, এইসব বেশিরভাগ অফিসের ঠিকানাতেই আসে। আশুবাবু তাকে ডাইজেস্ট গিফট করেছেন বলে ওটা অফিসেই এসেছে। মোহিত বরাবর অফিসেই চিঠি লেখে, ওই রকমই আর। শিবতোষ ভেবেছিল তা হলে সম্ভব চিঠিটা অফিসেই এসেছে, কাজের মধ্যে ডুবে থাকায় পড়তে পারেনি ভালো করে, রেখে দিয়েছিল পরে দেখবে বলে, তারপর ভুলে গেছে। কিন্তু এমন হতেই পারে বাড়িতেই এসেছিল, অফিসে যাবার বেলায় তাড়াতাড়িতে তেমন নজর করে দেখেননি, পকেটে পুরে অফিসে চলে গিয়েছিল, অফিসে ফেলে এসছে। চিঠির চিন্তায় সে হারানো অস্বস্তি শিবতোষ থেকে থেকে অনুভব করছিল। তার স্বভাবে বেশ খানিকটা অন্যমনস্ক আছে। অনেক সময় মন দিয়ে নজর করে বড় বড় জিনিস দেখে না, দোকানে জিনিস কিনে ফেরত পয়সা গুনে নেয় না, ভুল করে ট্রামে দুবার টিকিট কিনেছে কতবার। অনেক সময় আবার পকেটে টাকা পয়সা না নিয়ে অফিসে বেরিয়ে পড়ে। এই বিশ্রী স্বভাবদোষের ফলে কখনো লেখাপড়ায় ভালো করতে পারেনি। আইয়ের পরীক্ষা একটু হলেই ফেল করে যেত। বিএ পড়ার সময় ভয়ে ভয়ে ইতিহাস পড়েনি, ভুলে যাবার ভয়। এই দোষে সবচেয়ে বড় রকমের ক্ষতি হয়েছে তার দুবার। বাবা যখন মারা গেল, তার সুরমা যখন তার সঙ্গে সম্পর্কের ছেদ করল, বাবার বুকের যন্ত্রণায় প্রথম যখন উঠল তখন সে তা তেমনি গা করেনি। গা করাটা পরে একটা ভুল করল। মানসিক উদ্বেগ এত জ্ঞানহারা হয়েছিল যে বাথের গেটে ওষুধ কিনতে গিয়ে প্রেসক্রিপশান হারালো। বাড়ি ফিরে এসে ডাক্তারবাবুকে আবার খোঁজ করে ধরে প্রেসক্রিপশান লিখে ওষুধ আনতে এত দেরি হয়ে গেল যে সময় ওষুধ বাবার কাজে লাগলো না। বারবার একটা ক্ষোভই রয়ে গেছে শিবতোষে। মৃত্যুকে কেউ রোধ করতে পারে না, তবু বাবার মৃত্যু কোথায় যেন তার দায়িত্বহীনার কাঁটা ফুটে থাকল। সুরমার বেলায় শিবতোষ বড় বেশি রকমের অন্যমনস্ক দেখিয়েছিল। সব মানুষ জীবনের ঘর সংসার করে, ছেলে মেয়ে বাবা মা হয়, কিন্তু কজন মানুষ ভালোবাসা পায় জীবনে? বিয়ে, ঘর সংসার, ছেলেপুলে এই সমস্ত হতো ভালোই, কিন্তু এর 10 আনা আমাদের অভ্যাস বশে রক্তই এসে যায়। এই ধরনের কন্ডিশন রিলিফ।
ভালোবাসা একরকম নয়। অন্তত শিবতোষ আজও তা মনে করে না। বিয়ে করেছি, আমার স্ত্রী এত ভালোবাসে। ভালোবাসা এখন বাধ্য মনোগত প্রতিক্রিয়া। কিন্তু শুধু ভালোবাসা তা নয়। সুরমা যখন তাকে ভালোবেসেছিল তখন ভালোবাসার মধ্যে বাধ্যবাধক অবস্থা সাংসারিকভাবে হয়নি, তার ভালো লেগেছিল বলেই ভালোবেসেছিল। শিবতোষ যখন সুরমাকে ভালোবেসেছিল তখন বিয়ের আওতায় বউ করে পায়নি। সুরমা নর্ম, স্নিগ্ধ স্বভাব, অমিল হৃদয়, আন্তরিকতায় তাকে মুগ্ধ করেছিল। অথচ শিবতোষ নিজের অলস ও অন্যমনস্কতার জন্য এই ভালোবাসাকে হারালো। সুরমার বিয়ের কথাবার্তা চলছে। চাকরি থেকে রিটায়ার্ড করার আগে সুরমার বাবা মেয়ের বিয়ে সেরে ফেলতে চান। সুরমা চাইছে শিবতোষ একটা কিছু করুক, বাড়িতে বলুক, অন্তত ব্যাপারটা যেমনই হোক একটা চাকরি জুটিয়ে নিক আপাতত। কিন্তু শিবতোষ সমস্ত ব্যাপারে তাচ্ছিল্য করে যাচ্ছিল। হবে, হচ্ছে, দিন কাটাচ্ছি। বাঙালি বাড়িতে কুমারী মেয়ে থাকলে বাপ মা 20-25 বার দেখিয়ে থাকে, তাতে কিছু যায় আসে না। মেয়ের বাড়ি থেকে সবসময় সোনার কার্তিক জামাই চাই, সরকারি বউ চাকুরির খোঁজ, সংসার চাইলে কি পাওয়া যায়? একদিন সুরমার বাবা কিছু পাবেন না, শিবতোষের মেয়েকেই দেবেন। চাকরি শিবতোষই পাবে। আপাতত সে তেমন চেষ্টাই করছে না। গা না করার ফলে ফলেই কিন্তু ফলে গেল। তমলুকের এক মুনসেফের সঙ্গে সুরমার বিয়ে পাকা হয়ে গেল। শিবতোষ ততদিন ঘুম ভেঙেছে। নিজের ঐশ্বর্য অন্যেই নিয়ে চলে গেল, কেমন হাঁ করে উঠেছে মানুষ। শিবতোষ সেই
রকমের চঞ্চল ও অস্থির হয়ে ওঠে, কিন্তু কোনো লাভ হলো না। আশীর্বাদের মেয়েকে সে তুলে আনার সাহস রাখে না, মেয়ে কেলেঙ্কারি করার মতন কিছুই করবে না। সুরমা মুনসেফের গিন্নি হয়ে তমলুক চলে গেল। যৌবনের এই দুটি ভুল শিবতোষকে অনেক অনুশোচনা করিয়েছিল। মৃত্যু এবং প্রেম দুটি জিনিসই কোনোটিকেই সে নিজের আয়ত্তে আনতে পারেনি। তবে শিবতোষ যেন সুযোগ দিয়েছিল, তারপর আয়ত্তের বাইরে চলে গিয়েছিল দেখাতে শিবতোষ কত অযোগ্য। হয়তো এ দুটি জিনিসই এরকমই, সুযোগ দেয়, ধরা দেয় না। চিঠি না পাওয়ার অস্বস্তিতে মনটা ভরেই থাকল। শিবতোষের শান্তি পেল না। এরকম অক্ষরের ওপর ক্রমাগত কালি বুলিয়ে গেল শেষ পর্যন্ত। সেই রকম অক্ষর যেমন যথার্থ হারিয়ে অন্য কিছু হয়ে গেছে, সেই রকম ওই রকম চিঠি চিন্তায় ক্রমাগত মনে পুষে রাখতে রাখতে এত অসংখ্য কথা ভাবল, বিচিত্র চিন্তা করল শিবতোষ, যেন বৃহৎ অদ্ভুত একটা আকার নিল। রাত্রে ভালো করে ঘুমও হলো না, অশান্তি তাকে জড়িয়ে থাকল। অফিসে এসে শিবতোষ তার টেবিলের সর্বত্র খুঁজল, কাগজের ফাইল হাতড়াল, ব্যক্তিগত যাবতীয় যা কিছু আড়ি পাত করেও দেখল, চিঠি পেল না। বেয়ারাকে ডেকে জিজ্ঞাসা করল, হ্যাঁ রে, একটা চিঠি আমি ফেলে গিয়েছিলাম বলে টেবিলের নিচে পড়ে যায়নি তো? তুই কাগজ ফেলে ঝুড়িতে ফেলে দিসনি তো? বেয়ারা মাথা নাড়ল। তার মানে? মাটিতে পড়ে গিয়ে থাকলে ঝাঁটায় দিয়ে ফেলে দিসনি তো? কাগজের ঝুড়িতে বাবু যদি নিজেই ফেলে দিয়ে থাকেন, তবে এতদিনে পুরনো কাগজের বদলে বস্তা কোথায় চলে গেছে? শিবতোষ বেয়ারার ওপরে রাগ করল, ধমকালো, তার ডিপার্টমেন্ট থেকে হাঁটিয়ে দেবে বলে শাসালো। কিন্তু অনুভব করতে পারল চিঠি পাবার শেষ আশাটুকুও হারিয়ে গেল। মন খারাপ হয়ে গেছে শিবতোষের, বড় ফাঁকা লাগছিল। সংসারে কারোর ওপর কোনো নির্ভরই করা যায় না, কেউ তোমার প্রয়োজন অপ্রয়োজন দেখেই না। আশ্চর্য, যেহেতু শিবতোষ তেমন খেয়ালও করেনি, ভুলো মন হয়েছিল, সেহেতু তার চিঠিও হারিয়ে গেল, কেউ দেখলও না। অফিসে ছুটির বেলায় ওরা কজন ভুবনকে বাড়ি নিয়ে ভুবনের বাড়ি যাচ্ছিল।
গৌরীর সঙ্গে দেখা করতে। বিশু মিত্তির বলল, কি শিবু, যাবে নাকি? চলো একবার যাবে। গৌরীর দরকার টরকারও থাকতে পারে। কোনো কোনো সময় এরকমও হয়, ভুলে যাওয়ার স্বপ্ন হঠাৎ ঝাপসাভাবে মনে পড়ে যায়। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে শিবতোষ শুনল, কমলার ভাই প্রকাশ এসেছিল। আগামী বুধবার 21 তারিখে বোনেরা গৌহাটি চলে যাচ্ছে। কমলার ভাই বোন ভগ্নিপতিরা কে কোথায় যাচ্ছে শিবতোষ জেনে রাখা অপরিহার্য নয়। কিন্তু ওই কথাতে শিবতোষের চিঠির কথাও মনে পড়ে গেল। কি আশ্চর্য, তার খেয়াল হয়নি চিঠিতে একটি তারিখও ছিল। 17 না 17 নয় 16, হ্যাঁ 16ই ছিল তারিখটা, মানে শুক্রবার। শিবতোষ ঘরের ক্যালেন্ডার ভালো করে দেখে নিয়ে মনে মনে হিসাব করল, পরশু দিনই দেখা করবার কথা, কিন্তু চিঠিতে লেখার সময় মানুষটা নিশ্চয়ই ভালো করে হিসাব করে নেইনি দিনবারে। লিখেছে 16 তারিখেই দেখা করব, অথচ বার লিখতে লিখতে গিয়েছে আগামী বৃহস্পতিবার, মানে 15-16 দুদিন তার আসবার সম্ভাবনা আছে। পত্রলেখকের ওপর যথেষ্ট বিরক্তি বোধ করা সত্ত্বেও শিবতোষ আজ মুহূর্তে কিছু হালকা হলো। মনে হয়েছিল চিঠিটা পুরোপুরি হারিয়ে গেছে, কিছু আর একটা মনে পড়বে না। পড়ে গেল, চিঠিটা যদি হারিয়েই গেছে তবে দরকারি ব্যাপারটা মনেই পড়ে গেছে শিবতোষের। আজ বুধবার 14, আগামী 16 তারিখে দেখা করবার কথা, কিন্তু ওই একটা গণ্ডগোল পাকিয়ে রেখেছে। বৃহস্পতিবার নাগাদ দেখা করবে, তার মানে তারিখটা ভুল হয়েছে, না হয় 15 তারিখটাই বসাতে ভুলে গিয়েছিল। শিবতোষ যতটা বিরক্তি প্রথমেই ক্রমশ বিরক্তি কেটে গেল। অনেকটা মার্জনা করে নিল পত্র লেখককে। হয়তো এই ভুল বা গোলমাল ব্যাপারটা তার নজরে পড়েনি। তাড়াতাড়ি চিঠি লিখেছে শিবতোষ। মনে অনেকটা স্বভাব কাজের সময় অন্যমনস্ক থাকে। মনে মনে শিবতোষ সকৌতূহল প্রসন্নতা অনুভব করল। অবশ্যই শিবতোষের পক্ষে দুদিনই সমান। ছুটির পর সাধারণত সে সরাসরি বাড়ি ফেরে না, মাঠের দিকেই চলে যায়, বেড়ায় খানিকটা, ঘরে বসে থাকে। অর্থাৎ 1-1.5 ঘন্টা সময় একাকী মাঠের দিকেই কাটায়। কাজের লোকটি বৃহস্পতিবার দেখা করতে আসুক কিংবা শুক্রবার আসুক, শিবতোষের পক্ষে সমান কথা।
মানে? অস্বস্তি ও ভার খানিকটা বুঝি কেটে গেল শিবতোষের। হারানো চিঠির জন্য এখনও তার তেমন ক্ষোভ হচ্ছিল না, বরং তার পক্ষে চিঠির প্রয়োজনীয় বিষয়টা মনে পড়ার একটা কৃতিত্ব মতন হয়েছিল। ও মানে যে মানুষটি চিঠি লিখেছে সে শিবতোষের সাথে অফিসেই দেখা করবে না তো? অফিস ছুটির পরে বাইরে দেখা করবে বলেছে তো? শিবতোষের তাও মনে পড়ে গিয়েছিল। বলতে কি, এরপর হারানো চিঠির জন্য ক্ষোভ করা অর্থহীন। দেখা হবে যখন তখন মানুষটা কে, কি তার ঠিকানা, তার প্রয়োজন কি, নাম দাম জানতে অসুবিধা কোথায়? যতদূর মনে হয় মানুষটি বাইরের লোক, অপরিচিত বই কি, পরিচিত হলে বাড়িতেই আসতো। অন্তত তার নামটা শিবতোষ ভুলে যেত না। মোটামুটি মন হালকা, নিরুদ্বেগ করে শিবতোষ কমলাকে ডাকল। সামান্য পরে কমলা ঘরে এসে শিবতোষকে বলল, তুমি কি কাল হেনাদের আসতে বলেছ? কাল? না, কাল নয়, রবিবার বলেছি। শিবতোষ নিশ্চিন্ত বোধ করল। আগামীকাল হেনারা এলেন তাদের অসুবিধে পড়তে হতো। অফিসের বেলা ফুরালো যখন, তখন আকাশের তলায় রোদ ছিল। চৈত্র বিকেল ওই রকম, যাবার জন্য পা বাড়িয়ে সহজে যাওয়া যায় না। উঁচু উঁচু বাড়ি মাথাগুলো আর সামান্য সময় বসে থাকবে, যেন গায়েই নেই যাবার। তারপরে এই এক সময়ে বাধ্য হয়ে চলে যেতে হবে। শিবতোষের স্বভাবটা ট্রাম বাসের বা হর্নের হাওয়ায় ভিড়ে গা বাঁচিয়ে অপেক্ষায় কৃত নিরিবিলি একটা পথ বেছে নিল। ওই পথে ছায়া অবসন্ন দিনে মালকিনও ছিল। খানিকটা হেঁটে এসে পরিচিত ও পছন্দসই চায়ের দোকানেও ঢুকল। মুখে চোখে জল দিয়ে এসেছিল অফিসে। দোকানে বসে ধীরে সুস্থে চা খেলো এক কাপ, এক টুকরো কেক, তারপর সিগারেট ধরিয়ে পথে নামল। গ্রীষ্মের দিনে সেই সমাগত বোঝাচ্ছিল। রাস্তা, আশেপাশে বাড়ি যথেষ্ট তাপ ছাড়ছে। এখন বাতাস বয়নি দমকায় না, আর রোদও নেই। আকাশের নিচে পাতলা পরত মনের আলো রয়েছে এখন। লাট বাড়ির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে শিবতোষের কিছু গা দেখল। ফুলবাগান চোখে পড়ল দূরে। ওই জায়গাটা যেন কলকাতা নয়। শিবতোষ যখন পথ দিয়ে যায় তার এই কৌতূহল কথাটা মনে হলো। লাট বাড়ির গাছগুলো বড় স্নিগ্ধ। এখন কেমন সন্ধ্যার নির্জনতা সৃষ্টি করেছে।
মাঠে এসে পৌঁছাতে যতটুকু সময় লাগে ততক্ষণ বিকাল শেষ হয়ে গেছে। গোধূলির সাজসজ্জা চলেছে আকাশে। নিজের অভ্যস্ত জায়গায় কাছাকাছি একটি স্থান বেছে নিয়ে শিবতোষ বসল। আজ যেন এ পাশের ভিড় একটু বেশি। দুটি বৃদ্ধ পায়চারি করছে, একটি কলেজে ছেলে আকাশমুখে সটান হয়ে শুয়ে আছে, আর পাশে বসে সমবয়সী এক বন্ধু সিগারেট টানছে। খেলার মাঠে থেকে হল্লা একটা ভীষণ শব্দ ভেসে আসছে। শিবতোষ বুঝতে পারল না আজ কিসের খেলা, হকি না অন্য কিছু। ঘড়িতে 6টা বেজে গেছে। হু হু করে এবার চৈত্রের অন্তিম আলোটা মুছে আসছে। ট্রাম, বাস, ঘোড়ার গাড়ি মিশ্রিত একটা গুঞ্জন বাতাসে ভেসে আসছে সর্বক্ষণ। সামান্য দূরে একটা ছেলে, একটা মেয়ে নিচু গলায় কথা বলতে বলতে এসে বসল। সেই এক চোখ কানা বিদাম বা চিনে বাদাম এসে গেছে, পায়ের কেসে জুতো। হাফ প্যান্ট পরা অ্যাংলো মেয়ে দুটি মাঠে ছুটছে। আজ গঙ্গায় ঘন ঘন ভোঁ দিচ্ছে জাহাজ। মস্ত একটা মেঘ এসে পশ্চিম থেকে, ঝড় আসবে নাকি বোঝা যায় না। এক দল মারোয়ারি বউ ঝি বাচ্চা কাচ্চা এসে পড়েছে মাঠে। ঘাসের রঙে ক্রমশ শীষের মতন হয়ে আসছিল। সন্ধ্যা নামল দ্রুত, যেন অন্ধকার হয়ে গেছে। আকাশ থেকে সেই মেঘ সরল না, শূন্যতার ছায়া ভরে গেল। শিবতোষ কাছাকাছি কেউ কেউ এসে বসল, কেউ বা উঠে গেল। পাখি আর ডাকল না, গানের সুরও আর ভাসল কোথাও কোথাও বা অট্ট হাসির উঠল। নিবিড় আধার যখন আর কোনো কিছুকে চিনিয়ে দেয় না, তখন শিবতোষ দীর্ঘ নিঃশ্বাস ফেলে উঠে বসল। আজ সে এলো না। বৃহস্পতিবারের কথাটাই অকারণ লিখেছে। আগামী 16 তারিখেই তবে আসবে। সারা বিকেলটা শিবতোষ মিছিমিছি অপেক্ষা করল। কিঞ্চিৎ বিরক্ত অবশ্য বোধ করল শিবতোষ। এই অপেক্ষা বড় বিরক্তিকর। অপেক্ষা মানে প্রত্যাশা। এই যে শিবতোষ আশায় থাকলো, অর্থাৎ কেউ এলো না, এর ফলে শিবতোষ প্রত্যাশা মিটল না। মানুষকে উৎকণ্ঠ করে রাখার ভরসা দিয়ে বসিয়ে রাখা অত্যন্ত দায়িত্বহীনর কাজ। ট্রামের সিটে বসে একসময় বিরক্তিকর বদলে শিবতোষ আসমাকিং নিজের এক গাফলতি অনুভব করতে পারছিল। অনুভব করে লজ্জা পেল সামান্য।
সে বড় বোকা, মানে আজ বোকামির পরিচয় দিয়েছে। দুটি লোক আজ মাঠের কাছাকাছি এসে বসেছে, একজন একটু প্রবীণ, অন্যজন যুবক। তারা অনেকক্ষণ বসে আছে কাছাকাছি। এবার ছাড়া যাক। বেশ অন্ধকার হয়ে গেছে। একটা বয়স্ক মেয়ে প্রায় তার মুখের সামনে এসে দাঁড়িয়ে পরক্ষণে সরে গিয়েছিল। এমন হাত পরে এদের মধ্যে কেউ সেই পত্র লেখে শিবতোষের সঙ্গে দেখা করতে এসেছিল। দেখা করতে এসে তারা যে তবে কেন দেখা করলো না? বোধহয় শিবতোষকে ভালো চিনতে পারেনি। চিনতে না পারায় এগিয়ে এসে আলাপ করতে সংকোচ অনুভব করছে। খুবই আশ্চর্য কথা, পত্রলেখক শিবতোষ ভালো করে না চিনে সাক্ষাৎ করার কথা লিখেছে। যে মানুষ জানে শিবতোষ অফিস ছুটির পর মাঠে বেড়াতে আসে, সে কি শিবতোষকে ভালো করে না চিনেই দেখা করার কথাও লিখেছে? বোধহয় নয়। শিবতোষ কাছের মানুষটি অপরিচিত, কিন্তু শিবতোষ তার কাছে অপরিচিত হতে পারে না। কে জানে, হয়তো শিবতোষ চেনে না। লোকের মুখে শিবতোষের কথা শুনেছে, জেনেছে শিবতোষ মাঠেই এসে বসে, ভেবেছে শিবতোষকে খুঁজে নেবে। যদি বিশ্বাস করতে ইচ্ছা না হয় শিবতোষ যে লোকটা তাকে বিন্দুমাত্র না চিনে অফিসের বা বাড়ির বাইরে মাঠঘাটে দেখা করার কথা লিখতে পারে? তবু শিবতোষ ভাবল, তার কাছাকাছি যারা এসে বসেছে, যারা তাকে মাঝে মাঝে দেখছিল, লক্ষ্য করছিল, তাদের সঙ্গে শিবতোষ আলাপ করাই উচিত। আলাপ করলেই এক সময় শিবতোষ নিজের পরিচয় দিতে পারত এবং সে মানুষটি শিবতোষের সঙ্গে দেখা করতে এলেই দেখা হয়ে যেত। যে মানুষটা দাবা খেলার ছকেন সামান্য পেতে নানা রকমের চাল ভাবে, এটা ওটা সেটা ভেবে কুল পায় না, প্রথমে ভাবা চালটি চেলে দিয়ে বাধ্য হয়, শিবতোষ সেই রকমই গোড়া কথাটি স্থিরভাবে ভেবে নিল। আগামীকাল 16 তারিখ, শুক্রবার। চিঠিতে 16 তারিখের কথাই আছে। কাল সে আসবে, অবশ্য এমন হতেই পারে। শিবতোষ সে ভালো মতনই চেনে না, তাকে ভুল হতেও পারে। কাজেই আগামীকাল তার কাছাকাছি এসেই বসবে, তাকে লক্ষ্য করবে, তার কাছে দেশলাই চাইবে বা সময় জানতে চাইবে।
শিবতোষ এই রকম লোকের সঙ্গে আলাপ করবে সামান্য, তাতে ক্ষতি নেই, বরং লাভই। পরের দিন যথারীতি শিবতোষ মাঠে এলো। আজ সে আসবে, অপেক্ষা করল শিবতোষ। কাছাকাছি এসে বসেছিল। যারা তার সামনে দিয়ে কয়েকবার আসা যাওয়া করছিল তারা সিগারেট ধরাতে দেশলাই চেয়েছিল, সময় জানতে চেয়েছিল। তাদের সঙ্গে টুকিটাকি আলাপ করার চেষ্টাও করলো শিবতোষ। অবশেষে সন্ধ্যায় উত্তীর্ণ হলো। মাঠ ফাঁকা হয়ে আসতে লাগলো, রাত্রি নামলো। শিবতোষ অপেক্ষা অপেক্ষাই করে যথেষ্ট রাতের সঙ্গে নিয়ে মাঠ ছেড়ে ফিরে চলল। না, সে আর এলো না। সে আশা দিয়ে আসতে বলেও শিবতোষকে উদ্বিগ্ন করল, ব্যাকুল ও উৎকণ্ঠিত করে শেষ পর্যন্ত এলো না। শিবতোষ কেমন শূন্য, ভার এবং হতাশা মন নিয়ে বাড়ি ফিরে গেল। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব।